যে সমস্ত সাজ সরঞ্জাম সেগুলো কিন্তু হচ্ছে প্রতিমার উপরে, প্রতিমার সাজ সরঞ্জাম কিন্তু হতে দেখা গেল। দেখুন খুব সুন্দরভাবে এরকম কিন্তু কাপড় দিয়ে কিন্তু ফুল বানানো হচ্ছে, এরকম রঙ রঙের ফুল, সামনে কিন্তু বিভিন্ন রকম কিন্তু পেন্টিং যেগুলো দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর। ত্রিধারা সম্মিলনী, ত্রিধারা সম্মিলনী কিন্তু একদম সেকেন্ড রিভিউ করতে চলে এলাম বন্ধুরা, সঙ্গে থাকুন। মাতৃ প্রতিমা কিন্তু এখানে চলে এসেছে।
দুর্গাপূজা হতে মাত্র আর কয়েক সপ্তাহ বাকি। ত্রিধারা এবারে অকাল বোধন। প্যান্ডেলের লাস্ট ফিনিশিং এবং মাতৃ প্রতিমার শেষ রঙের তুলির টান পড়ছে, সেই সমস্তটাই কিন্তু আজকে আপনারা দেখতে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। প্রবেশের মুখেই দেখতে পেয়ে যাবেন কৃত্রিম দুটি বিরাট বড় গাছ। প্যান্ডেলের সাজসজ্জা থেকে আরম্ভ করে মাতৃ প্রতিমার শেষ তুলির টান সমস্তটাই কিন্তু দেখা গেল আজকে।
সম্মিলনী, ত্রিধারা সম্মিলনী একেবারে কিন্তু অভ্যন্তরীণ চলে এসেছি। মা দুর্গা কিন্তু এখানে কিন্তু দেখাই যাচ্ছে, রং করা হচ্ছে এবং যাবতীয় যে সমস্ত সাজ সরঞ্জাম সেগুলো কিন্তু হচ্ছে প্রতিমার উপরে, প্রতিমার সাজ সরঞ্জাম কিন্তু হতে দেখা গেল। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সাজ সরঞ্জাম হচ্ছে প্রতিমার। আমরা
ত্রিধারা সম্মিলনী এবছরে অকাল বোধন। অপরূপ সুন্দর সাজে সাজতে চলেছে আমাদের মা দুর্গা। মায়ের আগমনে ধরিত্রী হয়ে উঠবে পাপ মুক্ত। সকলের মনে শুভ চেতনা জাগ্রত হবে, এইটিই কিন্তু কামনা করি মায়ের কাছে। বিভিন্ন রকম পেন্টিং, পোর্ট্রেট আর্ট করতে দেখা গেল বিভিন্ন রকম শিল্পীদের প্যান্ডেলের বিভিন্ন দিকে সাজানোর জন্যে।
এখানে কিন্তু হাতে কিন্তু এরকম কিন্তু কাপড় দিয়ে কিন্তু ফুল বানানো হচ্ছে, এরকম রঙ রঙের ফুল। সামনে কিন্তু আমরা দেখে নেবো গিয়ে।
সবুজ, হলুদ, কচি কলাপাতা বিভিন্ন রঙের কিন্তু ফুল এখানে বানাতে দেখা গেল প্যান্ডেল সাজানোর জন্যে। খুব সুন্দর কিন্তু লাগছে এই ফুলগুলি। প্যান্ডেলের বিভিন্ন দিকে এগুলো সাজানোর জন্য ব্যবহৃত হবে।
পোস্টার দেখতে পাচ্ছি পেন্টিং করা, প্রচুর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। এগুলো কিন্তু প্যান্ডেল বিভিন্ন দিকে কিন্তু সাজানো হবে। অলরেডি কিন্তু অনেকটা কিন্তু সাজানো হয়ে গেছে। বিভিন্ন রকম কিন্তু পেন্টিং যেগুলো দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর।
পেইন্টিংয়ের উপরে ডিজাইন হয়েছে এবছরের ত্রিধারা। মায়ের পূর্ণ আগমনে ধরিত্রী হয়ে উঠুক পূর্ণময়, সেই কামনাই করব মায়ের কাছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইরকম কিন্তু কলকাতা এবং কলকাতার আশেপাশের বিভিন্ন রকম কিন্তু দুর্গাপূজার ইনফরমেশান পেয়ে যাবেন আপনাদের এবং আমার এই Kolkata wonder Travel YouTube চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।